ভাই কাকা, এটা কি জাতের গরু তুমি কি জানো?
না,
এটা পাঁচ ছয় মাস হবে ভাই।
এটা কত রাখতে পারবেন ভাই?
এটা ভাই কোনো ব্যক্তি যদি নেয় ভাই এক লাখ পঞ্চান্ন পড়বে।
হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. অনেকদিন পর আপনাদের সাথে দেখা হচ্ছে, বেশ অনেক দিনই পর, কারণ দেশের অবস্থা অনেক খারাপ ছিল, আমরা সবাই জানি। মোটামুটি এখন স্বাভাবিক। ডুগডুগির হাট জমেছে, হাট বসেছে, আবার বেচা কিনা শুরু হয়েছে, আমদানিও হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমরা যেখানে আছি মাঝারি এবং বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। আজকে তারিখ বারো তারিখ আগস্ট মাস দু হাজার চব্বিশ, রোজ সোমবার। আমরা গরুর বর্তমান বাজার মূল্য আপনাদেরকে জানাবো এবং হাট কেমন জমেছে, কেমন বেচা কেনা হচ্ছে সেগুলোরই আপডেট জানাবো। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, না টেনে দেখার চেষ্টা করবেন, টানলেই কিন্তু মিস করবেন। তো দর্শক, আর কথা না বাড়ায় আমরা গরুর বর্তমান বাজার মূল্য জানি। দর্শক, আজকের ওয়েদারটাও কিন্তু নরম আছে, আর সিকিউরিটি নিয়ে আপনারা যারা ভুগতেছেন সিকিউরিটি নিয়ে সমস্যা নাই, আপনারা হাটে আসবেন। ক্রয় বিক্রয় আবার শুরু হয়েছে। আরিফ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আজকে আমি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আপনার থেকে কয়টা গরু দেখবো?
আজকে ভাই নিউ কালেকশন তিনটাই দেখেন।
তিনটাই নিউ কালেকশন।
জি জি ভাই,
আচ্ছা, আমরা এটা থেকে শুরু করি। এটা কি জাত মানের?
এটা পাকিস্তানি হান্ড্রেড সাইওয়াল ভাই।
এটার বয়স কেমন?
এ বয়স মনে করেন এই দশ মাস মতন সাইওয়াল।
আচ্ছা, পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই, এটা দাম চাচ্ছে পঁয়তাল্লিশ ভাইয়া।
কত যাচ্ছেন এটা? এক লাখ পঁয়তাল্লিশ।
জি ভাই।
কত হইলে বেচবেন?
ভাই কোনো ব্যক্তি যদি নেয় আলোচনার মাধ্যমে কথা বললে ভালো হয়, এখানে তো অনেক রকম লোক থাকে ভাই, দামটা সঠিক বলা যায় না। ঠিক আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরেও আপনার একটা আনুমানিক ধারণা বলেন,
আনুমানিক মনে করেন পঁয়ত্রিশ হলে ছেলে হবে।
এর থেকে দাম দরের সুযোগ আছে?
অবশ্যই আছে, হালকা পাতলা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ উনি রেখেছে এই যে এই গরুটা থেকে। তারপরে আমরা দেখব কালো একটা গরু। এটা কি ভাই? এটা কি গির আছে এর মধ্যে?
এটা ভাই একটু গিরের মিক্সড আছে ভাই।
এই যে মাথা এবং শিঙেই বোঝা যাচ্ছে যে একটু গিরের মিক্সড আছে।
জি ভাই, জি।
এটার বয়স কেমন ভাই?
এটা ভাই পনেরো ষোলো মাস।
এগুলো তো মাঝারি গরু বলতে হবে।
জি ভাই, মাঝারি গরু।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে একশো পঁয়ষট্টি ভাইয়া।
এক লাখ পঁয়ষট্টি চাচ্ছেন।
হ্যাঁ জি ভাই,
দাম কি কেউ বলেছে?
অবশ্যই ভাই, এই পঁয়ত্রিশ ছত্রিশ কেউ চল্লিশ।
কত পর্যন্ত উঠেছে এটার দাম? আচ্ছা, পঁয়ত্রিশ ছত্রিশ চল্লিশ পেয়েছেন আপনি।
জি
আর দাম দরের ব্যাপারটা আছে।
অবশ্যই আছে ভাই, সুযোগ তো অবশ্যই আছে।
আচ্ছা, এটা আপনি কত রাখতে পারবেন?
জিনিসটা দেখ, এটা ভাই কোনো ব্যক্তি যদি নাই পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে,
এখান থেকে দাম দরের সুযোগ রাখছেন।
অল্প কিছু সীমিত সীমিত।
আচ্ছা, তারপরে দর্শক দেখাবো আরিফ ভাইয়ের এই গরুটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে শুরু থেকেই, মাশাআল্লাহ। ভাই, এটার কি দাঁত হয়েছে?
এটা ভাই দাঁত কেবল ভাঙছে সবে মাত্র।
আচ্ছা, দুই দাঁতের গরু।
জি ভাই,
বাতাস উঠেছে অনেক আমরা দেখতে পাচ্ছি, এবং মেঘও হয়েছে।
দেখে
জানি না বৃষ্টি হবে কিনা বলতে পারছি না, সম্ভাবনা আছে আবার নাইও। তো যাই হোক, আমরা এটা ভাই কি জাত মানে?
এটা পাকিস্তানি হান্ড্রেড সাইওয়াল ভাই।
হান্ড্রেড সাইওয়াল, দুই দাঁত হয়েছে না?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, মাত্র ভেঙেছে।
জি ভাই।
আচ্ছা, এটা এটা কত চাচ্ছেন আপনি আরিফ ভাই?
এটা দাম চাচ্ছে একশো পঁচাত্তর ভাইয়া।
এক লাখ পঁচাত্তর চাচ্ছে ভাই। এটা মাঝারি একটা আহ শূন্য দাঁত ছিল, কিছুদিন আগেই দাঁত ভেঙেছে, তাই তো আরিফ ভাই?
ভাই বৈষট্য জনগণের সব দেখে নেবে, বুঝেছেন?
না, গঠনটা সুন্দর আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর, বৈশিষ্ট্য অবশ্যই ভালো আছে।
গঠন মটন সব দেখতে।
এটা কত রাখতে পারবেন ভাই?
এটা ভাই কোনো ব্যক্তি যদি নেয় ভাই এক লাখ পঞ্চান্ন পড়বে ভাই।
পঞ্চান্ন পড়বে। আর দাম পেলেন কত হাটে?
জি ভাই। ভাই দাম কম বেশি সবাই বলে, এটা জানাইনের দরকার নেই ভাই।
আচ্ছা, আর এখানে এখানে দাম দরের সুযোগও রাখছেন আপনি।
অবশ্যই অল্প কিছু আছে ভাই, সীমিত।
আচ্ছা আরিফ ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা সামনে থেকে একটু আরিফ ভাইয়ের গরু তিনটা আপনাদেরকে দেখাই।
দেখান মাথাগুলো দেখান।
মাশাআল্লাহ, গরু তিনটার পিছন গেটআপটা যতটাই দারুণ ছিল, সামনেরটাও কিন্তু ততটাই দারুণ আমরা দেখতেছি। আরিফ ভাই, আপনার ফোন নাম্বারটা বলবেন?
জিরো ওয়ান ফোর জিরো one বাহাত্তর আটান্ন বারো।
অত অনুকূলে আর নেই, প্রতিকূলে চলে গেল না সুজন?
এটা তো দেখতেই পাচ্ছেন।
আকাশে বাতাস উঠেছে, মেঘও আছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। আর সব থেকে বড় কথা দর্শক, প্রায় দুই তিন সপ্তাহ পর এই ডুগডুগির হাট আজকে জমলো কিংবা অনুষ্ঠিত হইলো, কারণ দেশের অবস্থা তো খারাপ ছিল, মানুষ সব সিকিউরিটি এ আর কি হীনভাবে ছিল, যার কারণে কেউই রিস্ক নিয়ে হাটে আসতেছিল না, হাট মালিকই ছিল না। তো যাই হোক দর্শক, আবারও হাট জমেছে, আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে আপনারা হাটগুলো আবার ভিজিট করতে পারবেন। সিকিউরিটি মোটামুটি ভালো আছে, খারাপ না, আরো ভালো হবে নেক্সট হাটগুলোতে। তো সুজন ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা আছে?
এটা দুইটা ভাই,
দুইটা আছে মাশাআল্লাহ। এই বাচ্চাটার বয়স কেমন?
এটা পাঁচ ছয় মাস হবে ভাই।
পাঁচ ছয় মাস হবে। সুজন ভাই, এটা দাম কত চাচ্ছেন?
একশো পঁচিশ ভাই,
এক লাখ পঁচিশ। কত বেচবেন এটা?
দশ হলে বিক্রি হবে ভাই।
দশ। এর থেকেও কি দাম দরের সুযোগ রাখছেন আপনাকে যদি কেউ ফোন কল করে?
অবশ্যই অবশ্যই রাখছি ভাই।
আচ্ছা, এর থেকেও দাম দরের সুযোগ উনি রাখতেছে। দাম পেয়েছেন কি হাটে আজকে?
না ভাই কেবল আসলাম ভাই।
আচ্ছা আচ্ছা, এখনো দাম পাননি। তারপরে আছে
এটা পাকিস্তানি ভাই,
এটা পাকিস্তানি, কিন্তু এর গায়ে একটু ওই যে সাপ আছে না সাদার, ওই যে মাথার কাছে দেখতেছি পা মোটা আছে।
সাপ আছে আর ভাই অনেক পাটা অনেক মোটা ভাই। হ্যাঁ
তাই এই বাচ্চাটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে একশো পনেরো ভাই,
এক লাখ পনেরো চাচ্ছেন। কত বেচবেন?
একশো হলে বিক্রি হবে ভাই।
একশো। দাম কত
এখনো কেবল আসলাম, এখনো পাইনি ভাই।
পাননি এখনো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে সুজন ভাই, আপনার ফোন নাম্বারটা বলে যান।
জিরো নাইন এইট থ্রি একানব্বই পঁয়তাল্লিশ আটচল্লিশ।
হ্যাঁ ভাই ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ অনেক দিন পর আপনার সাথে দেখা হচ্ছে।
জি ভাই,
হাটই হচ্ছিল না তো কেমনে দেখা হবে না ভাই?
দেশের গোলযোগে আমরা শেষ ভাই, ব্যবসা ব্যবসা বাণিজ্য একদম অফ।
না, আবার ঠিক হয়ে যাবেন ইনশাআল্লাহ, আবার ঠিক হয়ে যাবে, আবার ঠিক হয়ে যাবে আশা করি। আমাদের এখন প্রধান উপদেষ্টা যিনি, আল্লাহ তাআলার রহমতে তার প্রতি আমাদের একটা আশা আছে, আল্লাহ দিলে ভালো হবে।
জি, আমরা সেই আশায় করছি ভাই।
আবার নতুন করে মনে হচ্ছে না যে হাট জমলো?
জি জি ভাই, জি।
হ্যাঁ, মাত্র তিন সপ্তাহ অফ ছিল, মনে হচ্ছিল কতদিন অফ ছিল, তাই সিকিউরিটি হীনে তাই ছিলাম, তাই তার কারণে হাটগুলো জমছিল না।
কতদিন অফ ছিল?
এখন আল্লাহ দিলে সিকিউরিটি আছে, মানুষ সিকিউরিটি মোটামুটি পেয়েছে, সেখান থেকে আবার সাহস করে হাটে এসেছে। তো আমরা দেখতে পাচ্ছি আলামিন ভাইয়ের কাছে বেশ অনেক গরু আছে। আলামিন ভাই কয়টা? চারটা?
চারটা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, চারটা আছে। আলামিন ভাই থেকে আমরা একটা একটা দেখি। ভাই এটা কি চকলেট কালার বলে?
জি ভাই, ওটা হাসা, লাল হাসা।
লাল হাসা বলে?
জি ভাই,
সবই কি লাল? শিং টিং সব লাল আছে?
সবই লাল। জি, সিংহ লাল,
হ্যাঁ, এই যে শিংও লাল দেখতে পাচ্ছি, নাক মুখও লাল আছে, এই চোখেও, চোখের এখানেও তো দেখতেছি লাল।
পিওর হাসা ভাই। জি ভাই,
আচ্ছা যাই হোক ভাই, আপনার এই বাচ্চাটার বয়স কেমন?
ছয় মাস প্লাস।
কত চাচ্ছেন? কত চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে ভাই একশো পনেরো।
এক লাখ পনেরো। বেচবেন আসলে কত টাকায়?
একশো বেচার খেয়াল আছে ভাই।
একশো বেচবেন। দাম পেলেন?
না, দাম পাইনি ভাই এখনো
দাম এখনো পাননি। তারপরে আমরা দুই নম্বরটা দেখতেছি, এটা তো ডাবল বডির মনে হচ্ছে, বেশ চওড়া। ভাই এটা কত চাচ্ছেন?
ভাই। এটাও একশো পনেরো দাম চাচ্ছে ভাই।
এটা একশো পনেরো চাচ্ছেন।
জি ভাই,
খুব সুন্দর গেটআপের বাছুর আলামিন ভাই থেকে আমরা দেখতেছি। এটা কত নিবেন? এটাও একশো
এটা একশো পাঁচ বেচার খেয়াল আছে ভাই।
একশো পাঁচ বেচার খেয়াল আছে। দাম কি হয়েছে? কেউ কি দাম বলেছে?
এটা মোটামুটি একজনা কেবল দাম করেছে ভাই, ছিয়ানব্বই দাম বলছে।
ছিয়ানব্বই। ওটা তো আর দিতে পারছেন না আপনি।
না ভাই।
আচ্ছা তারপরে বেশ, এটা তো আরো দারুণ ভাই, মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে আলামিন ভাই সাজিয়েছে গরুগুলো।
জি ভাই,
এটা কত চাচ্ছেন ভাই?
এটা একশো পঁচিশ দাম চাচ্ছে ভাই।
এক লাখ পঁচিশ চাচ্ছে দর্শক এটার দাম। এটার গেট আপটা আরো দারুণ, হ্যান্ডসামও বেশ অনেক গরুটা। বাচ্চা গরু না ভাই?
জি ভাই,
কেমন বয়স হইতে পারে আনুমানিক?
এটা আট মাস।
আচ্ছা এটা কত বেচবেন?
ওটা দশ হাজার হলে বেচে দেবো ভাই।
দশ বেচবেন। দাম কি এটার কেউ বলেছে ভাই?
এটা তিন হাজার দুই হাজার এরকম দাম বলছে।
এক লাখ।
জি ভাই।
তারপরে আমরা দেখতেছি লাস্ট গরুটা, এটা সব থেকে বড় আলামিন ভাইয়ের কাছে এই চারটার মধ্যে। আলামিন ভাই এটা যাতে মানে কি বলেন তো?
ভাই এটা শাহিওয়াল ভাই, পাকিস্তানি শাহিওয়াল,
পাকিস্তানি শাহিওয়াল।
পিওর শাহিওয়াল।
কত চাচ্ছেন এটা?
চারটে ঠ্যাং অনেক সুন্দর আছে ভাই।
হুম দেখলাম,
এটা চামড়া অনেক ভালো আছে, নাভি কম্বল ঝুট মাথার কোনো ত্রুটি নাই ভাই।
না দারুণ আছে। কত চাচ্ছেন এটা?
এটা একশো পঁয়তাল্লিশ দাম চাচ্ছি ভাই।
একশো পঁয়তাল্লিশ চাচ্ছেন। কত বেচবেন? কত?
ভাই এটা পঁচিশ বেচার খেয়াল আছে ভাই।
পঁচিশ বছর খেয়াল আছে। দাম পেয়েছেন?
যে দাম পেয়েছি ভাই পনেরো হাজার ষোলো হাজার এরম দাম বলতে।
কত বলতেছে? আচ্ছা, আপনি যে দামটা বলতেছেন যে পঁচিশ, ওইটা অত, ওইটা অত, সবগুলোতেই কি আপনি দাম দরের সুযোগ রাখছেন?
অল্প কিছু আছে ভাই সুযোগ।
বাই ফোনে আপনার সাথে যদি কেউ কন্ট্যাক্ট করে তখন আপনি অল্প কিছু একটা কমাইতে পারবেন, কারণ হাটে তো আপনার অ্যাকচুয়াল দাম বলতে পারেন না, আমি জানি অনেক ব্যাপারই থাকে, অনেক ক্রেতা থাকে পাশে।
জি ভাই, জি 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 না, কিছু ছাড় করা যাবে ভাই।
আচ্ছা, ছাড় করা যাবে। আচ্ছা যাই হোক ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one six one zero eight two three nine eight one.
ঠিক আছে ভাইয়া। ও কয়টা আছে তোমার?
জি ভালো। একটা।
এটা না?
জি।
দর্শক অনেক দূর থেকেই আমি একে ফলো করেছিলাম, এর ছাপটা না অনেক সুন্দর, তো ভাবলাম আমি নিজে একটু দেখি, জানি, আপনাদেরকেও জানাই। কাকা এটা কি জাতের গরু তুমি কি জানো?
না, আমি বলতে পারবো
আচ্ছা জাত জানো না। দাঁত কয়টা এর?
দাঁতই নেই।
দাঁত এখনো হয়নি?
না, হয়নি।
সত্যি দাঁত হয়নি?
না, দাঁত হয়নি।
তাই বয়স কেমন হতে পারে?
বয়স
যাই হোক আছে, তুমি অত ধারণা দিতে পারবা না। এটা দাম কত চাচ্ছ?
একশো কুড়ি।
হ্যাঁ, একশো কুড়ি।
একশো কুড়ি।
কত বেচবা চাচা?
একশো দশ হলে বেচবো।
একশো দশ। দর্শক অলরেডি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কাকা নাম কি তোমার?
মধু।
তোমার ফোন নাম্বারটা বলো।
Zero one nine one four আটান্ন ছিয়াত্তর উনচল্লিশ।
দর্শক এই নাম্বারটা কাকার, এই গরুটাও তার। বৃষ্টির কারণে ওনার সাথে আর বেশি কথা আমি বলতে পারলাম না। পছন্দ হলে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন।